সরকারের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘোষিত অসহযোগ আন্দোলনের প্রথম দিনে আন্দোলনকারী, পুলিশ ও সরকারি দলের ত্রিমুখী সংঘর্ষ ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জারি রয়েছে। সকাল থেকে ঢাকার সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বন্ধ রয়েছে। রাজধানী ঢাকার যাত্রাবাড়ি, শাহবাগ, মেরুল, বাড্ডা, ধানমন্ডি, উত্তরা, মোহাম্মদপুর, মিরপুর সহ অন্তত দশটি গুরুত্বপূর্ণ স্থানে অবরোধ করে বিক্ষোভ করছে সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলনরত ছাত্র জনতা। অপরদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতা কর্মীরা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে জমায়েত হয়ে অসহযোগ আন্দোলনের বিরুদ্ধে মিছিল সমাবেশ অব্যাহত রেখেছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন।
গতকালকেই এই ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য তার দলের নেতাকর্মীদেরকে আহ্বান জানিয়েছে। অর্থাৎ আমি যদি এক কথায় বলতে চাই, সরকার বিরোধী অবস্থানে থাকা প্রায় সকল রাজনৈতিক দল এই এক দফার আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। অপরদিকে আওয়ামী লীগ সরকারি দল হিসেবে তারা এই আন্দোলনের বিরুদ্ধে এবং সহিংসতা মোকাবেলায় এবং অরাজকতা মোকাবেলায় ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় সতর্ক অবস্থানে রয়েছে। এই ছিল অসহযোগ অসহযোগ আন্দোলনের প্রথম দিনের বাংলাদেশের অবস্থা। ঢাকা থেকে সুজন দে, HEADLINES TRIPURA.